আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের সাপাহারে মাস্টারপাড়ার পর এটাকে বলে পালপাড়া। তো এখানে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই শরীফুল ইসলাম, তিনি তার শখের একটা প্রজেক্ট এখানে তৈরি করেছেন, আইসক্রিম ফ্যাক্টরি। তো আপনারা যারা আইসক্রিম ক্রেতা আছেন, আপনাদের উদ্দেশ্যে এই বার্তাটা, আপনারা চলে আসবেন মাস্টারপাড়া সৈদি মসজিদ হয়ে সরাসরি পশ্চিমে বাগানবাড়ির পাশে পালপাড়া অঞ্চলে। এখানে আপনারা আইসক্রিম পাবেন পাইকারি। আর এখানে যে ভাইরা আসছে আজকে উদ্বোধন উপলক্ষে, আমি তাদের কাছ থেকে আপনাদের কিছু সাক্ষাৎকার নেব, তো আপনারা একটু শুনুন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এখানে কিসের জন্য এসেছেন?
এখানে তো আইসক্রিম ফ্যাক্টরি মিলাদের দাওয়াতে আসছি।
তো এখানে কি উদ্বোধন হতে যাচ্ছে ভাই?
Ice cream factory.
এটা কার?
এটা শরীফুল ইসলাম ভাইয়ের।
ও, আমাদের শরীফুল ভাইয়ের।
জি।
তো এই আইসক্রিম ফ্যাক্টরিটা আপনাকে কেমন লাগতেছে?
খুবই সুন্দর।
আপনি কি এখানে এসে আইসক্রিম খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
তো আপনাকে কি আইসক্রিম ভালো লেগেছে?
ভালো, জি, ভালো।
তো আপনি কি বলতেছেন যে যারা আইসক্রিম ব্যবসা করে তাদেরকে কি আপনি এখানে আসতে বলতেছেন যে আইসক্রিম নেওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই সুন্দর, যেহেতু ভালো।
ও, ধন্যবাদ। তো আপনারা শুনলেন ভাইয়ের মুখ থেকে, আমি আরেক ভাইয়ের কাছ থেকে আপনাদের শোনাবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে চিনা চিনা লাগতেছে, আপনি সম্ভবত নসিব সিনেমা হলের নিচে আপনি ব্যবসা করেন ইলেকট্রনিক্সে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি হুমায়ুন ভাই না?
জি, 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 আমি।
ও, আপনাদের মার্কেট মালিকই কি এখানে আইসক্রিমের ফ্যাক্টরি দিয়েছে, এই জন্য এসেছেন?
হ্যাঁ, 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 মিলাদ আজকে উদ্বোধন অনুষ্ঠান, তাই এখানে আসছে, দাওয়াত করছে।
তো আপনার এখানে এসে কেমন লাগতেছে এই আইসক্রিম ফ্যাক্টরিটা দেখে?
আইসক্রিম ফ্যাক্টরিটা আসলে সত্যি কথা বলতে কি, খুব সুন্দর পরিবেশ এবং ছায়াযুক্ত জায়গা, খুব ভালো।
তো আপনি কি এখানে এসেছেন, আসার পরে আপনি কি আইসক্রিম টেস্ট করে দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ, খেয়েছি, খেয়েছি।
তো আইসক্রিমের সুস্বাদ কেমন?
খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো।
তো আইসক্রিম যারা ব্যবসায়িক করে তাদেরকে আপনি এখানে আসতে বলতেছেন আইসক্রিম পাইকারি নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই, আপনারা সকলে যারা আইসক্রিম বিক্রি করেন তারা আসবেন, শরীফুল ভাইয়ের নতুন ফ্যাক্টরি থেকে আপনারা আইসক্রিম কিনে নেবেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন, তো আসলে এখানে একটা আইসক্রিম ফ্যাক্টরি উদ্বোধন হতে চলেছে বা আজকে হবে, এই জন্য এত কিছু আয়োজন। এখানে দেখতেছেন যে অনেক মিলাদের আয়োজন করা হয়েছে, এখানে অনেক পেশার মানুষ, অনেক শ্রেণীর মানুষ এখানে এসেছেন। তো আপনারা দেখতেছেন যে খুব সুন্দর পরিবেশ। তো এটা আমি আমার নিজের থেকে আমি এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভাইয়ের ফ্যাক্টরিতে এসেছি, আমাকে দাওয়াত করেছে আজকে যেহেতু উদ্বোধন। তো আপনারা দেখুন খুব সুন্দর, এখানে পানিটাও খুব সুন্দর, এখানে নিজস্ব তাদের মোটর। তো এখানে কোনো প্রকারের নোংরা পানি না, এখানে সব ফ্রেশ পানি দিয়ে এই আইসক্রিম তৈরি করতেছে এই ভাইরা। তো আপনারা চলে আসবেন যারা আইসক্রিম ব্যবসায়িক। এই যে দেখেন, এখানে অনেক ধরনের আইসক্রিম তৈরি করা হয়। তো এখানে যে ভাই দায়িত্বে আছেন তার কাছ থেকে আমি আমার এই ইন্টারভিউটা নিব, তো আপনারা সরাসরি শুনবেন সেই ভাইয়ের কাছ থেকে। তো চলুন শোনা যাক সেই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
তো আমি আসলাম, সম্ভবত আপনি নসিব সিনেমা হলের ডিরেক্টর একজন।
হুম হুম।
তো আমি এই আইসক্রিমটা ভিডিও করতে আসছি এই জন্য যে এই আইসক্রিমের ফ্যাক্টরিটা কি আপনাদেরই?
জি জি জি, আমাদের আমাদের।
তো আপনাদের এই আইসক্রিমের ফ্যাক্টরি কি আজ থেকে উদ্বোধন?
হ্যাঁ, আজকে উদ্বোধন।
তো আপনি কি কিছু জনসাধারণ বা যারা আইসক্রিম পাইকারি নিয়ে যায়, যারা বিক্রেতা, তাদের উদ্দেশ্য কি আপনার কিছু বলার আছে?
অবশ্যই আছে। আসুন, দেখুন, আমাদের মান দেখুন, আমাদের মান দেখুন, যদি ভালো লাগে অবশ্যই নেবেন।
অবশ্যই বলা
আরো তো অনেক ফ্যাক্টরি আছে, তাদের সাথে আমাদের মান যাচাই করুন, যদি আমাদের মান ভালো লাগে অবশ্যই নেবেন। এইটুকু।
তো আপনাদের এই ঠিকানাটা সম্ভবত যারা আইসক্রিম
হ্যাঁ হ্যাঁ
পাইকারি নিবে, যারা এখানে নিয়ে যেয়ে যারা বিক্রি করবে, তারা আসবে কোন পাশ দিয়ে? আপনাদের এই রাস্তার কি চলাচল ভালো আছে?
হ্যাঁ, আছে, সমস্যা নাই, আমাদের রাস্তা ভালো আছে। এখানে এসে মাস্টারপাড়া সৌদি মসজিদ পার হয়ে সোজা এসে কেউ যদি বলেন যে আইসক্রিম ফ্যাক্টরি কোথায়, ঠিক আছে, এটার নাম হবে নসিব আইস মিল, ঠিক আছে। এটা ফ্যাক্টরিটার নাম হচ্ছে নসিব আইস মিল, এটা নসিবেরই একটা প্রতিষ্ঠান। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর অন্য অন্য যে ফ্যাক্টরি আছে ওনাদের তুলনায় আমাদের মান ভালো হবে। আমরা সকল ধরনের আইসক্রিম তৈরি করব, এটা আমরা চেষ্টায় আছি আর কি।
তো আপনি কি এই আইসক্রিম এখানে কি কি আইসক্রিম বানানো হবে এটা কি আপনি বলতে পারবেন, না আপনারা এখানে যে ম্যানেজমেন্ট করতে সে বলতে পারবে?
জি জি, আমি বলতে পারবো, কিন্তু আমার এখানে যে ম্যানেজমেন্ট করতেছে তার থেকে শুনে নেন, এটা বেশি ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি তো আপনার যিনি মালিক তার কাছ থেকে আমি কিছু কথা শুনলাম, তো তিনি বললেন যে বাদ বাকি বিস্তারিত আমার এখানে যে ম্যানেজমেন্ট দায়িত্ব আছে তার কাছ থেকে শোনেন।
জি, হ্যাঁ, মোহাম্মদ আবু সুফিয়ান।
তো আপনার নাম কি? আপনি কত বছর যাবত এই আইসক্রিমের সঙ্গে জড়িত?
প্রায় 20 বছর ধরে জড়িত
20 বছর ধরে আপনি এই পেশায় নিয়োজিত।
এই পেশায় নিয়ে।
তো আপনি এই পুরো আইস মেলটার দায়িত্ব আপনার হাতে।
আমার দায়িত্ব আছে, হ্যাঁ।
তো এখানে কি কি ধরনের আইসক্রিম তৈরি করা হচ্ছে?
এখানে চকবার তৈরি হবে, তারপরে হবে অরেঞ্জ হবে, ম্যাঙ্গো হবে, হ্যাঁ, বিভিন্ন প্রকার দুধ মালাই হবে, নারকেল কোকোনাট এগুলো হবে, বিভিন্ন প্রকার সেভেন আপ হবে, হ্যাঁ, স্ট্রবেরি, বিভিন্ন প্রকার আইসক্রিম তৈরি হবে।
তো আপনাদের ও যে যেরকম চাচ্ছে সেভাবে আপনারা এখানে তৈরি করে দিবেন।
মানে কাস্টমাররা যে যেটা চায় আর কি সেভাবে তৈরি হবে। তেঁতুল আইসক্রিম পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দেবো।
তো আপনাদের আইসক্রিমের মান তো খুব ভালো দেখলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই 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 দেবেন।
তো আপনাদের এই আইসক্রিমটা তো নির্ভেজাল, সব দিক থেকে ভালো, একটা সুস্বাদু।
সব দিক থেকে ভালো হবে, হ্যাঁ,
তো তাহলে আপনি এই 20 বছর যাবত অন্য জায়গায় আগে চাকরি করতেন, তো এখন আপনি এখান থেকে আজ থেকে এখানে।
হ্যাঁ, অন্য জায়গায় চাকরি করতাম। হ্যাঁ, এখানে আমি চাই আসলাম, নিয়ে যেতে হলো বাচ্চা এখানে।
ও ধন্যবাদ। তো আপনারা শুনলেন বড় ভাইয়ের কাছ থেকে। তো আপনারা এখানে চলে আসবেন এই সাপাহার নসিব সিনেমা হলের পাশ দিয়ে যে রাস্তাটা মাস্টারপাড়া রোড বলে, অর্থাৎ সৌদি মসজিদ থেকে পশ্চিমে সরাসরি চলে আসবেন নসিব আইস মিলে। তাহলে আপনারা এখানে আপনাদের সুপরিচিত শরীফুল ভাইয়ের এই আইস মিলে আপনাদের পছন্দনীয় যে আইসক্রিমগুলো লাগবে তাহলে আপনারা এখানে এসে পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুন্দর থাকেন, আর সবসময় আমাদের এই পেজটাতে ফলো রাখেন। আমরা আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় বা ভালো কিছু তথ্য আপনাদেরকে এই পেজ থেকে আমরা সম্প্রচার করব।